এই জাতির উন্নয়ন মানুষের জীবন জীবিকার প্রশ্নে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিক গুরুত্বপূর্ণ এই জন্য যে এই দিন এই দেশের আরেকজন মহান নেতা যে এই ভূখণ্ডের মানুষের স্বাধীনতার জন্যে তাদের কল্যাণের জন্যে তাদের মুক্তির জন্যে দীর্ঘ নাম করেছেন ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে করেছেন পাকিস্তানের বিরুদ্ধে করেছেন এবং বাংলাদেশের সমস্ত অন্যায় অবিচারের প্রতিবাদ করেছেন সেই মৌলানা আব্দুল হামেদকে বাসানি এই দিন তার যে স্বভাবজাত যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা দেশকে রক্ষা করা এই দেশের মানুষের স্বাধীনতাকে রক্ষা করা সেই প্রশ্নে তিনি জনগণকে সংগঠিত করে তিনি ফরাক্কা মার্চ করেছিলেন এই মার্চের মূল লক্ষ্য ছিল তিনি জানতেন যে এই মার্চ করে ফরাক্কা বাদকে ভেঙে দেওয়া যাবে না কিন্তু এই মার্চ করে সমগ্র পৃথিবীর দৃষ্টিকে আকর্ষণ করা যাবে এবং সেই দৃষ্টিকে আকর্ষণ করে তখন এটা সত্যিকার অর্থেই আন্তর্জাতিক একটা ইস্যুতে পরিত হয়েছিল আপনার বক্তারা সবাই বলেছে আপনারা সবাই জানেন যে এই গঙ্গা বাঁধের উপর বাঁধ নির্মাণের পরিকল্পনা বহু আগে থেকে শুরু হয়েছিল এই সেই চিন্তা ছিল পরিকল্পনা ছিল এবং ভারত সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য পাকিস্তানে আমলে এই কাজটি শুরু করেছিল তখন পাকিস্তান সরকার বাধা দিয়েছিল এবং তারা প্রতিবাদ করেছিল পরবর্তীকালে এটা নির্মিত হওয়ার পরে এর পানি বন্টন নিয়ে যে সমস্যার সৃষ্টি হয়েছে সেই সমস্যাকে সমাধানের জন্য দুর্ভাগ্যজনকভাবে আগের সরকার তারা সেই উদ্যোগ নিতে পারেননি এটা খুব স্বাভাবিক ছিল এই জন্যে যে আগের সরকার নিজেদেরকে মনে করতেন যে তারা ভারতের কাছে অনেকখানি ঋণী এবং তারা তাদের কাছে সেই অনুগ্রহ আশা করত পরিবর্তন হওয়ার পরে মন আব্দুল হাবিরকে খাসামানি যখন এই বিষয় নিয়ে তিনি আন্দোলন শুরু করলেন তারাকে মার্চ করলেন তখন তৎকালীন সরকার জনামনের সরকার তার যে জনগণের প্রতি ভালোবাসা যে ভালোবাসার কারণে তিনি তার যে নিজস্ব যে দায়বদ্ধতা সেখান থেকে তিনি উনিশশো একাত্তর সালেও সাহায্য যুদ্ধ ঘোষণা করেছিলেন সেই কারণেই তিনি আবার এই ফারাক্কা গঙ্গার পানি বন্টনের ব্যাপারে তিনি উদ্যোগ গ্রহণ করেছিল তার সরকার এবং সেই সরকার উদ্যোগ গ্রহণ করার পরেই তখন সেটা আপনি জানেন একদিকে মনভাষা নিয়ে এই কয়েকটা মার্চ তাকে সাহায্য করেছিল এটাকে আন্তর্জাতিক পর্যায়ে উপনীত করার জন্য এবং সেটা তৎকালীন যে ইসলামিক পররাষ্ট্রমন্ত্রী সম্পন্ন হয়েছিল ইসলামিক রাষ্ট্রগুলোর সেখানেও এটা উত্থাপিত হয়েছিল এবং সেখানে ভারতকে বলা হয়েছিল যে পানির ন্যায্য হিসা বাংলাদেশকে দেওয়ার জন্য এবং জিয়াউর রহমান সাহেব তখন সেটাকে জাতিসংঘেও উত্থাপন করেছিলেন ন্যায্য পানি ঈশ্বার জন্য বন্ধুগণ এই বিষয়টা আমাদের নতুন নয় আমরা বরাবরই লক্ষ্য করেছি যে বাংলাদেশের জন্ম হওয়ার পর থেকেই আমাদের প্রতিবেশী যার কাছে আমরা স্বাধীনতার তাদের ভূমিকার জন্যে আমরা অবশ্যই আমরা তাদের আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমরা প্রকাশ করেছি সব তারপরে তারপরেই আমরা যে লক্ষ্য করেছি তারা সবসময় বাংলাদেশকে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্যে তারা সবসময় তাদের সকল কর্মকাণ্ডকে পরিচালনা করেছে এবং শুধু ভারাক্কা বাদ নয় গঙ্গার পানি নয় বাংলাদেশের একশো চুয়ান্নটি অভিন্ন নদীও সেই নদীগুলোর পানি বন্টনের ক্ষেত্রে তারা সময় গরিবেশি করেছে এবং তারা এই সমস্যার সমাধান করতে করেনি করতে করছে না তিস্তা নদীর পানি আপনারা সবাই জানেন যে দীর্ঘকাল ধরে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে এই চুক্তি করছি এই হয়ে যাবে এখন ভালো অবস্থা আছে এই করে করে কিন্তু এই সরকার কাছে এই যে আপনার ব্যর্থতা এই ব্যর্থতার মূল কারণটি হচ্ছে যে সরকার যারা আসে সরকার যে সরকার এখন আছে সেই সরকার পুরোপুরিভাবে একটা নতজানো সরকার তারা কখনোই বাংলাদেশের জনগণের স্বার্থে সে একটা প্রকৃত স্ট্যান্ড নেওয়া সেই স্ট্যান্ডটা তারা নিতে ব্যর্থ হচ্ছে ব্যর্থ হচ্ছে কারণ তারা তাদের কাছে অত্যন্ত পর আপনার এই বিষয়গুলো আলোচনা করেছেন আমি সে আলোচনা যেতে চাই না আমি যে কথাটা বলতে চাই সে কথা মূল কথাটা হচ্ছে যে বাংলাদেশের মানুষকে তার অধিকার আদায়ের জন্য তার নিজেকেই নিজের পায়ে দাঁড়াতে হবে আমরা আমাদের গণতান্ত্রিক অধিকারকে হারিয়ে ফেলেছি সেই গণতান্ত্রিক অধিকারকে ফেরত পাওয়ার জন্য আমরা সংগ্রাম করছি লড়াই করছি আমরা সকল রাজনৈতিক দলগুলো এখন প্রায় বহু রাজনৈতিক দল আমরা একসাথে সেই সংগ্রাম করছি আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই জন্য আমাদের অনেকেই প্রাণ দিয়েছেন আমাদের অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করতে হচ্ছে সবচেয়ে বড় বিষয়টা যে এই সরকারের নির্যাতনের কারণে এই দেশের আরেকজন দেশপ্রেমিক নেত্রী দেশের বেগম বেগম খালেদিয়া তাকে আজকে মিথ্যা মামলায় সাজিয়ে তাকে আটক করে রাখা হয়েছে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে তাকে মিথ্যা মামলায় নির্বাসিত করে তাকে বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে আজকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এই কয়েকদিন আগে সাত আপনার সাতই জানুয়ারির বাচ্চাদের পূর্বে মাত্র তিন দিনে সাতাইশ হাজার নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে এখনও সেই নির্যাতন নিপীড়ন চলছে আমাদের নেতা কর্মীদেরকে গণতন্ত্রের জন্য আন্দোলন করছেন নেতা কর্মীদেরকে সাজা দিয়ে তাদেরকে কারাগারে পড়ানো হচ্ছে এই মূল কারণটাই হচ্ছে যে আজকে এমন একটা সরকার দখল নিয়ে ক্ষমতায় বসে আছে যাদের একমাত্র কাজ হচ্ছে যে তারা তাদের স্বার্থ এবং তাদের প্রভুদের স্বার্থকে রক্ষা করার জন্য তারা আজকে জনগণের উপর নির্যাতন নিবেদন চালিয়ে যাচ্ছে আজকে ফারাক্কার সমস্যার সমাধান হবে কি করে তিস্তার সমস্যার সমাধান হবে কি করে অন্যান্য অভিন্ন নদীগুলোর সমস্যার সমাধান কি করে হবে কারণ তারা তো দখলদারিত্ব করছে এখানে তারা তো একটা বিশেষ দায়িত্ব নিয়ে এই সরকার ক্ষমতা দখল করে আছে আজকে এই সরকার জনগণের সরকার নয় কোনো নির্বাচনই তারা করে না নির্বাচন করলে তারা জানে যে তাদের একটা ভূমিধহস পরাজয় হবে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে সেই কারণে বিভিন্ন কৌশলে তারা এখানে নির্বাচন একটা দেখিয়ে তারা ক্ষমতায় টিকে আজকে বাংলাদেশের সকল উন্নয়ন যেটা বলা হচ্ছে এটা সম্পূর্ণভাবে একটা মিথ এটা কোনো উন্নয়ন নয় এটা শুধুমাত্র এই সরকারকে টিকে রাখার জন্য একটা গোষ্ঠী তৈরি করা হচ্ছে যে গোষ্ঠীগুলো এই তথাকথিত উন্নয়ন থেকে সবচেয়ে বেশি আপনার বেনিফিশিয়ারি হয়েছে একটা মাফিয়া রাষ্ট্র তৈরি করা হয়েছে আপনি চারদিকে তাকিয়ে দেখবেন আজকে এখনকার যে সরকারের যে মদতপুষ্ট যে সমস্ত ব্যবসায়ী যে সমস্ত ব্যক্তিরা আছেন তারা সবাই এই তথাকথিত সরকারের যে আপনার গুরুকীর্তন গায় তাদের একটা মাত্র উদ্দেশ্য যে সরকার টিকে থাকলে তারা তাদের লুণ্ঠন তারা তাদের যে আপনার বিদেশে টাকা পাচার করে সম্পদ তৈরি করা তারা সেইগুলো তারা করতে পারবে না আজকে ফারাক্কা দিবস আমাদেরকে ওই কথাই মনে করিয়ে দেয় যে জনগণের শক্তির কাছে বড় শক্তি আর কিছু নেই এবং মনার আব্দুল আহমেদ খান ফাঁসানি তিনি ছিলেন সেই জনগণের মানুষ তিনি সবসময় জনগণের কথা নিয়ে বলেছেন জনগণের যে সংগ্রাম করেছেন কোনোদিন ক্ষমতার আশেপাশেও যাননি জনগণের স্বার্থ রক্ষার জন্যে এই সব সময়টা বলেছেন আজকে এই ফারকা দিবসে জেনে আমাদের কাছে একটা প্রতীক আমাদের আন্দোলনের আমাদের সংগ্রামের একটা প্রতীক যে আজকে আমরা সমস্ত বাংলাদেশের মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে লক্ষ্য বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করবার যে লক্ষ্য সেই লক্ষ্যে যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি তারা অবশ্যই আমরা সেখানে যাওয়া অন্য কোনো শক্তি আমাদেরকে প্রতিহত করতে সক্ষম হবে না আমি আবারও আজকে যারা বক্তব্য রেখেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা মূল বিষয়গুলো বিশদভাবে তুলে ধরেছেন এর টেকনিক্যাল সাইট পলিটিক্যাল সাইট সবই বলেছেন আমি শুধু সংক্ষেপ এটুকু বলতে চাই যে আমাদের সামনে কোনো বিকল্প পথ নেই বাংলাদেশকে আমরা রক্ষা করতে চাই বাংলাদেশের স্বাধীনতা আমরা সহ রাখতে চাই বাংলাদেশের জনগণকে আমরা রক্ষা করতে চাই তার যে উন্নয়নের আকাঙ্ক্ষা তার যে একটা রাষ্ট্র নির্মাণ করবার যে আকাঙ্ক্ষা তা যদি আমরা পূরণ করতে চাই তারা আজকে সকলের দল মত নির্বিশেষে সমস্ত ভেদাভেদ বলে আজকে একত্র হয়ে এই ভয়াবহ দানবীয় যে একটা সরকার মনস্ত একটা গভর্নমেন্ট যারা একমাত্র কাজ হচ্ছে তাদের নিজেদের বৃত্ত তৈরি করা আর অন্য দেশের যে প্রভুত্ব সেটাকে মেনে নিয়ে তাদের যে স্বার্থ সেই স্বার্থকে রক্ষা করা আজকে আমাদের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে